আসসালামু আলাইকুম প্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই সৃজনশীল অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তোমাদের সেট ও ফাংশন অধ্যায় থেকে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে। এটা হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছিল। এটা একটা বোর্ড কোয়েশ্চেন, তো এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আজকে তোমাদেরকে সলভ করে দেখাবো ইনশাল্লাহ। তোমরা এটা যদি সম্পূর্ণ ক্লাসটি যদি না টেনে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে যদি দেখো, তাহলে অবশ্যই এই সৃজনশীল অঙ্কটি তুমি খুব সহজে করতে পারবে। এবং এই ধরনের সৃজনশীল যদি এসে থাকে, তোমার পরীক্ষায় যদি আসে, তাহলে তুমি অবশ্যই খুব সহজে করতে পারবে। তাহলে চলো এই অঙ্কটি আমরা আজকে করব। এই অঙ্কটি শুরু করা যাক। প্রথমে এখানে দেখতে পাচ্ছ তোমরা উদ্দীপকে আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা উনষাট, একাত্তর ও তিরাশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকে, তাদের সেট এ, বি ও সি সেট। ঠিক আছে, এখানে এ সেট মানে হচ্ছে উনষাট আর বি সেট মানে হচ্ছে একাত্তর, সি সেট মানে হচ্ছে তিরাশি। এর মানে কি? এর মানে হচ্ছে এই সংখ্যাগুলোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকে তাদের সেটগুলো বের করতে হবে। তো এখানে ক নম্বরে হচ্ছে তোমাদের বলা আছে বি সেটটি নির্ণয় করতে। তাহলে আমরা এখন ক নম্বরের বি সেটটি নির্ণয় করব। তো ক নম্বরের বি সেটটি নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? ক নম্বরের বি সেট নির্ণয় করার জন্য তোমাকে লিখতে হবে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা একাত্তরকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে এমন স্বাভাবিক সংখ্যা হবে ষাটের গুণনীয়ক। অর্থাৎ তোমার যেই এখানে বি মানে হচ্ছে একাত্তর, অর্থাৎ একাত্তরকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকে। এই যে একাত্তর থেকে এগারো বিয়োগ করতে হবে, একাত্তর থেকে এগারো বিয়োগ করার পর যেটা থাকবে সেটার গুণনীয়ক বের করতে হবে এবং গুণনীয়ক যেগুলো বের হবে সেগুলো সেই এগারো অপেক্ষা কি হতে হবে, বড় হতে হবে। তাহলে চলো আমরা লেখা শুরু করি। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা যেই সকল স্বাভাবিক যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ একাত্তরকে ভাগ করলে একাত্তরকে ভাগ করলে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা একাত্তরকে ভাগ করলে এগারো প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে, প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে, প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে, অবশিষ্ট প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে।
এগারো অবশিষ্ট থাকবে এমন স্বাভাবিক সংখ্যা হবে, এমন এমন স্বাভাবিক সংখ্যা এমন স্বাভাবিক সংখ্যা হবে এমন স্বাভাবিক সংখ্যা হবে একাত্তর বিয়োগ এগারো ইকুয়াল ষাট। ঠিক আছে, ষাটের গুণনীয়ক যা এগারো অপেক্ষা বড়, ষাটের গুণনীয়ক যা এগারো অপেক্ষা বড়। ঠিক আছে, তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে তোমাদের বি সেট, বি সেট নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের বলা হচ্ছে যে এ সেট মানে হচ্ছে যে এখানে উনষাট, বি সেট মানে একাত্তর, সি সেট মানে হচ্ছে তিরাশি, অর্থাৎ তিনটা সংখ্যা দেওয়া আছে। তবে এই তিনটা সংখ্যাকে কি করতে হবে, ভাগ করলে এগারো অবশিষ্ট থাকে, এমন স্বাভাবিক সংখ্যা হবে হচ্ছে এগারো থেকে একাত্তর থেকে এগারো বিয়োগ করতে হবে, ষাট হয়, ষাটের গুণনীয়কগুলো হবে যা এগারো অপেক্ষা বড়, এমন সংখ্যাগুলোই হবে কি বি সেট। ঠিক আছে, বি সেট, এমন সংখ্যাগুলোই হবে বি সেট। তাহলে আমরা এখন ষাটের গুণনীয়কগুলো বের করব। ষাটের গুণনীয়কগুলো কিভাবে বের করবে দেখো, ষাটের গুণনীয়ক মানে হচ্ছে ষাটকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলোই হবে ষাটের গুণনীয়ক। তাহলে আমরা জানি ষাটকে এক দিয়ে ভাগ করা যায়, ষাট একে ষাট। তারপর হচ্ছে ষাটকে দুই দিয়ে ভাগ করা যায়, আমরা জানি তিরিশ দুগুণ ষাট। তারপর হচ্ছে ষাটকে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা জানি তিন বিশে ষাট। তারপর হচ্ছে ষাটকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে চার পনেরো ষাট। তারপর হচ্ছে ষাটকে আর কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে যায়, পাঁচ বারো ষাট, আমরা জানি পাঁচ বারো কত ষাট। তারপর হচ্ছে ষাটকে ছয় দিয়ে যায়, ছয় দশে ষাট। এই যে দেখো ষাটকে যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় এই সংখ্যাগুলোই হচ্ছে ষাটের গুণনীয়ক। এখন হচ্ছে ষাটের গুণনীয়ক তো বের করছে, এখন ষাটের গুণনীয়ক বের করার পর কি করতে হবে, এখানে বলছে এগারো অপেক্ষা বড়, এর মানে হচ্ছে এগারোর চেয়ে বড় সংখ্যাগুলোই হবে বি সেট। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বি সমান বি সেট সমান কি হবে, এগারো অপেক্ষা বড় সংখ্যাগুলো হবে। তাহলে এগারো অপেক্ষা বড় গুণনীয়কগুলো কি কি দেখো, এখানে এগারো অপেক্ষা বড় গুণনীয়কগুলো হচ্ছে বারো, তারপর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে টোয়েন্টি, তারপর হচ্ছে থার্টি, তারপর হচ্ছে সিক্সটি। ঠিক আছে, এগুলোই হচ্ছে এগারো অপেক্ষা বড় ষাটের গুণনীয়ক। তাহলে তোমরা দেখো এই বি বি সেটটা যেভাবে বের করছো তোমরা ঠিক সেমভাবে এ সেট ও সি সেটটা তোমরা বের আমাদের বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখো খ নাম্বারটা এভাবেই হবে এবং খ নাম্বারটা আমরা করব। তবে খ নাম্বারটা করার আগে আমাদের একটা কাজ করতে হবে। খ নাম্বারে আছে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ ইউনিয়ন বি বের করার জন্য তোমাকে আবার এ সেটটাকে কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এটা খ নাম্বার করে ফেললাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে ক নাম্বার করছি। আমি তোমাদেরকে একটু আগে বললাম, তোমরা হচ্ছে ক নাম্বারটা তোমাদেরকে প্রথম ক নাম্বারটা তোমাদেরকে যেভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেখিয়েছি ঠিক সেমভাবে তোমরা হচ্ছে A set B set C সেটটা বের করতে হবে। অর্থাৎ আমরা ক নাম্বারে হচ্ছে প্রথমটাতে বি সেটটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি, এখন আমরা এ সেটটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। কারণ এখানে তোমার খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য। তাহলে এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য আমাদের এখানে এ সেটটাও প্রয়োজন, এই কারণে আমরা এ সেটটা বের করবো এখন। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা উনষাটকে, এখানে হবে কি উনষাট, একাত্তর মানে হচ্ছে এটা বি, বিটা বের করছিলাম যে, এটা আমরা এখন বের করব এটা। তাহলে উনষাটকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে, এমন স্বাভাবিক সংখ্যা হবে উনষাট থেকে কত বিয়োগ করতে হবে, এগারো বিয়োগ করতে হবে। উনষাট থেকে এগারো বিয়োগ করতে হবে। উনষাট থেকে এগারো বিয়োগ করলে কত হয়, উনষাট থেকে তোমার হচ্ছে এগারো, উনষাট থেকে যদি এগারো বিয়োগ করো তাহলে হয় আটচল্লিশ। উনষাট থেকে এগারো বিয়োগ করলে হবে আটচল্লিশ। আটচল্লিশের গুণনীয়ক যা এগারো অপেক্ষা বড়। তাহলে তোমার হচ্ছে উনষাটকে উনষাটকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে এমন স্বাভাবিক সংখ্যা সেট, অর্থাৎ উনষাট থেকে এগারো বিয়োগ করার পর আটচল্লিশে আটচল্লিশের গুণনীয়কগুলোই হবে কি তোমার এ সেট, তবে সেগুলো হতে হবে এগারো অপেক্ষা বড়। অর্থাৎ আটচল্লিশের গুণনীয়কগুলো বের করার পর এগারোর থেকে বড় যে সংখ্যাগুলো হবে সেগুলোই হবে এ সেট। তাহলে আমরা শুরু করি। এখন আমরা আটচল্লিশের গুণনীয়কগুলো বের করব। তো আমরা আটচল্লিশের গুণনীয়কগুলো বের করব। আর গুণনীয়ক মানে কি বলছি তোমাদেরকে, একটা সংখ্যাকে যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলো হচ্ছে সেই সংখ্যার কি গুণনীয়ক। যেমন আটচল্লিশকে যে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো সেই সংখ্যাগুলো হবে আটচল্লিশের গুণনীয়ক। যেমন আমরা আটচল্লিশকে যদি ভাগ করি, এক দিয়ে ভাগ করলে আমরা জানি আটচল্লিশ একে আটচল্লিশ। তারপর আমরা আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে চব্বিশ দোকানও কত আটচল্লিশ। তারপর আমরা আটচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে তিন ষোলো কত আটচল্লিশ। তারপর আটচল্লিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কি, আমরা পাবো হচ্ছে চার দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে বারো, চার বারো আটচল্লিশ। তারপর আমরা ছয় দিয়ে ভাগ করলে ছয় আটে আটচল্লিশ। আটচল্লিশকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। দেখো এখানে হচ্ছে আটচল্লিশকে এক দুই তিন চার ছয় আট বারো ষোলো চব্বিশ আটচল্লিশ দিয়ে ভাগ করা যায়। এর মানে আটচল্লিশের গুণনীয়ক হচ্ছে এগুলো, এই সবগুলো হচ্ছে আটচল্লিশের গুণনীয়ক। এখন হচ্ছে তোমার অ্যাসেটের মধ্যেই সবগুলো গুণনীয়ক হবে না, সবগুলো গুণনীয়ক তোমার অ্যাসেটের মধ্যেই হবে না। তোমার অ্যাসেটের মধ্যেই এমন গুণনীয়কগুলো হবে আটচল্লিশের যেগুলো এগারো অপেক্ষা বড়, যেগুলো কি এগারো অপেক্ষা বড়। তাহলে এগারো অপেক্ষা বড় গুণনীয়ক আটচল্লিশের গুণনীয়কগুলো হবে কি অ্যাসেট। তাহলে অ্যাসেট সমান আমরা কি লিখতে পারি, আমরা অ্যাসেট সমান লিখতে পারি হচ্ছে যে এগারোর চেয়ে বড় গুণনীয়কগুলো কি কি দেখো, বারো, তারপর হচ্ছে ষোলো, তারপর হচ্ছে চব্বিশ, তারপর হচ্ছে আটচল্লিশ। তাহলে এগারো অপেক্ষা বড় এই গুণনীয়কগুলোই হচ্ছে কি অ্যাসেট। তাহলে আমরা অ্যাসেটকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি এবং বি সেটকেও আমরা কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা হচ্ছে খ নাম্বার করার জন্য এ সেটকে আমরা হচ্ছে বি সেট, এটা তো খ ক নাম্বার অর্থাৎ প্রথমটা প্রথমটাতেই হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি, আর এ নাম্বার অর্থাৎ এ সেটের মানটা হচ্ছে আমরা খ নাম্বারে বের করছি। তাহলে আমাদের খ নাম্বার করার জন্য এ সেট এবং বি সেটকে বি সেটের উপাদান প্রয়োজন, এই কারণে আমরা এই দুটা বের করছি। এখন আমাদের বের করতে বলছে খ নাম্বারে A union B, A union B বের করতে বলছে। তাহলে আমরা এখন এ ইউনিয়ন বিটা বের করব। এখন এ ইউনিয়ন বি বের করার জন্য এর জায়গায় এর মানটা বসাতে হবে। এর উপাদানগুলো হচ্ছে বারো, তারপর হচ্ছে ষোলো, তারপর চব্বিশ, তারপর হচ্ছে আটচল্লিশ লিখলাম। লিখার পর এখানে মাঝখানে কি আছে, ইউনিয়ন আছে, তাহলে ইউনিয়ন বসাইলাম। এখন দেখো আমরা বি বি সেটের মানটা বসাবো। এখানে বি সেটের মান কত আছে, বি সেটের মান আছে হচ্ছে টুয়েলভ, তারপর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে তোমার টোয়েন্টি, হ্যাঁ, তারপর হচ্ছে থার্টি সিক্সটি, ঠিক আছে, এই মানগুলো আছে। তাহলে এগুলো হচ্ছে এ সেটের মান, ইউনিয়ন, তারপর হচ্ছে বি সেটের মান বসাইলাম। এখন আমরা জানি ইউনিয়ন মানে কি, আমরা জানি হচ্ছে মিল ও মিল সবগুলোই হবে, অর্থাৎ যে সংখ্যাগুলো মিল আছে সেগুলোই হবে, যে সংখ্যাগুলো মিল নাই সেগুলোই হবে, তবে একটা সিরিয়াল অনুযায়ী হবে, ঠিক আছে, ছোট থেকে বড়। তাহলে এখানে বারো আছে, বারো লিখলাম। বারোর পর কি হবে তোমরা বলো, বারোর পর হবে পনেরো, বারোর পর হবে পনেরো, পনেরোর পর হবে কত, ষোলো, ষোলোর পর কি আছে, ষোলোর পর হবে হচ্ছে বিশ, বিশের পর আছে হচ্ছে চব্বিশ, চব্বিশের পর হবে তিরিশ, তারপর হবে আটচল্লিশ, তারপর হবে ষাট, ঠিক আছে। তাহলে আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করে ফেলছি, তাহলে নির্ণয় মান হবে এটাই। তাহলে এ ইউনিয়ন বি নির্ণয় করতে বলছে খ নাম্বারে, তাহলে আমরা খ নাম্বারে এ ইউনিয়ন বি বের করে ফেলছি, এ ইউনিয়ন বি এর মান হবে এটাই। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো আমরা হচ্ছে খ খ নির্ণয় করছি, এখন হচ্ছে খ খ এই দুটো অঙ্ক আমরা করছি, এখন আমরা গ নাম্বার অঙ্কটা করব। তো গ নাম্বার অঙ্কের মধ্যে গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো, দেখাও যে P of A intersection C এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, যেখানে এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন, ঠিক আছে। এটাকে হচ্ছে কি করতে হবে, এটাকে টু এন কে যে সমর্থন করে এটা হচ্ছে দেখাতে হবে, ঠিক আছে, যেখানে হচ্ছে এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হচ্ছে এন। আচ্ছা, এটা করলে তোমরা বুঝতে পারবে। তবে প্রথমে এটা করার জন্য P of A intersection C এর উপাদান সংখ্যা বের করার জন্য তোমাদেরকে অবশ্যই প্রথমে এ ইন্টারসেকশন সি বের করতে হবে। তো এ ইন্টারসেকশন সি বের করার জন্য সি এর মানটা তো রাখবে। এখন হচ্ছে আমরা কতে এবং খতে, ক খ এই দুইটা তো হচ্ছে এ এবং বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। এখন আমরা গ নাম্বার হচ্ছে এ ইন্টারসেকশন সি এর মানটা বের করার জন্য আমরা এখান থেকে সি এর উপাদানগুলো বের করব, ঠিক আছে। সি এর উপাদান কিভাবে বের করবে, এর উপাদান আর বির উপাদান যেভাবে বের করছো সেম ভাবে হচ্ছে সি এর উপাদানটা বের করবে। তবে এখানে হচ্ছে সর্বশেষ সংখ্যা যেটা দেওয়া আছে সি এর উপাদান সেটা হচ্ছে তিরাশি, উদ্দীপকে দেওয়া আছে তিরাশি, উনষাট একাত্তর তিরাশি। উনষাট দিয়ে আমরা এর মান বের করছি, একাত্তর দিয়ে বির মান বের করছি, তিরাশি থেকে আমরা এখন কি সি এর মানটা বের করব। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তোমার হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিরাশি, এখানে হবে কি তিরাশি, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিরাশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে এমন স্বাভাবিক সংখ্যা হবে হচ্ছে কি, দেখো তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিরাশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকবে এমন স্বাভাবিক সংখ্যা হবে তোমার হচ্ছে তিরাশি থেকে কি বিয়োগ করতে হবে, তিরাশি থেকে এগারো বিয়োগ করতে হবে, ঠিক আছে। তিরাশি থেকে কত বিয়োগ করতে হবে, এগারো। এখন তিরাশি থেকে এগারো বিয়োগ করলে কত হয়, তিরাশি থেকে এগারো বিয়োগ করলে হচ্ছে বাহাত্তর হবে, বাহাত্তর। তাহলে তিরাশি থেকে এগারো বিয়োগ করলে বাহাত্তর হয়। এখন বাহাত্তরের গুণনীয়ক যা এগারো অপেক্ষা বড়, অর্থাৎ সি সেট, সি সেটের উপাদানগুলো হবে হচ্ছে বাহাত্তরের গুণনীয়কগুলো, তবে এমন গুণনীয়কগুলো যেগুলো হচ্ছে এগারোর চেয়ে বড় হবে সেই গুণনীয়কগুলোই হবে কি তোমার হচ্ছে সি সেট। তাহলে আমরা এখন বাহাত্তরের গুণনীয়কগুলো বের করব। এখন আমরা কিসের গুণনীয়ক বের করব, বাহাত্তর। বাহাত্তরের গুণনীয়কগুলো বের করার জন্য বাহাত্তরকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলো লিখব, সেই সংখ্যাই হবে বাহাত্তরের গুণনীয়ক। তাহলে আমরা লিখি, আমরা জানি বাহাত্তর একে বাহাত্তর, তারপর আমরা হচ্ছে বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, আমরা জানি ছত্রিশ দোকানে কত বাহাত্তর। তারপর আমরা হচ্ছে বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করলে আমরা জানি তিন চব্বিশে কত বাহাত্তর। তারপর বাহাত্তরকে আমরা আর কত দিয়ে ভাগ করতে পারি, চার দিয়ে। চার দিয়ে ভাগ করলে আমরা জানি চার আঠারো কত বাহাত্তর। তারপর আমরা বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করতে পারি, বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে আমরা পাবো তোমার কি ছয় বারো বাহাত্তর। তারপর হচ্ছে আমরা বাহাত্তরকে আট দিয়ে ভাগ করতে পারি, আমরা জানি আট নং বাহাত্তর। তাহলে এই যে দেখো বাহাত্তরের গুণনীয়কগুলো বের করলাম, অর্থাৎ এই এই সংখ্যাগুলো দিয়ে বাহাত্তরকে ভাগ করা যায়, ঠিক আছে। এগুলো হচ্ছে বাহাত্তরের কি গুণনীয়ক। এখন বাহাত্তরের গুণনীয়কগুলোর মধ্যেই সি সেট, অর্থাৎ সি সেটের উপাদান কোনগুলো হবে, সি সেটের উপাদান হবে এগারো অপেক্ষা বড় সংখ্যাগুলো। তাহলে এখানে এগারোর চেয়ে বড় সংখ্যাগুলো কি কি দেখো, এগারোর চেয়ে বড় হচ্ছে এখানে বারো থেকে শুরু, তাহলে বারো আছে, তারপর আছে হচ্ছে আঠারো, তারপর আছে হচ্ছে চব্বিশ, তারপর আছে হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে A set, B set, C set, আমরা কিন্তু সবগুলো সেট কিন্তু A set, B set, C set সবগুলো সংখ্যা সেট কিন্তু একেবারে একই রকম করে বের করছি। একটা সংখ্যা প্রথম হচ্ছে একটা সংখ্যা ছিল কত উদ্দীপকে তোমাদের একটা সংখ্যা আছে উনষাট, আরেকটা হচ্ছে একাত্তর, আরেকটা হচ্ছে তিরাশি। এই তিনটা সংখ্যা দিয়েই আমরা কিন্তু A set, B set, C set বের করছি। তো সেমভাবে কিন্তু বের করছি। এখন আমাদের সি সেটটাও বের হয়েছে। এখন তোমাদেরকে এ ইন্টারসেকশন সিটা বের করার জন্য এ এবং সি এর উপাদান প্রয়োজন, এই কারণে আমরা সি সেটটাও বের করছি। আর বি সেটটা তো কতে বের করছি, এ সেটটা খতে বের করছি, সি সেটটা এখন বের করলাম। এখন আমরা এ ইন্টারসেকশন সি বের করতে পারবো।
এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো তোমাদের হচ্ছে এখন এ ইন্টারসেকশন সি বের করতে হবে। আমরা খ খ গতে এর মান, বির মান, সির মানগুলো বের করছি। এখানে হচ্ছে তোমার এ এবং সি এর উপাদানগুলো লাগবে, কারণ হচ্ছে এখানে তোমাদেরকে বের করতে বলছে A intersection C. A intersection সিটা আমরা এখন বের করব। এ ইন্টারসেকশন সি বের করার জন্য প্রথমে এর উপাদানগুলো লিখতে হবে। এর উপাদানগুলো কি কি আছে? এর উপাদানগুলো আছে হচ্ছে বারো, ষোলো, চব্বিশ, আটচল্লিশ লিখলাম। এর উপাদানগুলো লেখার পর ইন্টারসেকশনটা বসাতে হবে, মাঝখানে ইন্টারসেকশন বসাইলাম। তারপর হচ্ছে সি এর উপাদানগুলো লিখবো। সি এর উপাদানগুলো কি কি আছে? বারো, তারপর হচ্ছে আঠারো, চব্বিশ, তারপর হচ্ছে ছত্রিশ, বাহাত্তর। ঠিক আছে, এগুলো হচ্ছে কিসের উপাদান? এগুলো হচ্ছে সি এর উপাদান। তাহলে এ ইন্টারসেকশন সি বের করতেছি আমরা, এর উপাদান লিখলাম, ইন্টারসেকশন সি এর উপাদান লিখলাম। এখন ইন্টারসেকশন এটার মানে কি? এটার মানে হচ্ছে শুধুমাত্র মিলগুলোই হবে, শুধুমাত্র মিলগুলোই। তাহলে এখানে কি কি মিল আছে দেখো, এখানে বারো মিল আছে, তাহলে বারো হবে। তারপর হচ্ছে এখানে কি মিল আছে? বারো মিল আছে, বারো হবে। ষোলো, ষোলো এখানে নাই, ষোলো হবে না। চব্বিশ এখানেও আছে, এখানেও আছে, তাহলে চব্বিশ হবে। ঠিক আছে, আটচল্লিশ এখানে আছে, এখানে নাই, তাহলে আটচল্লিশ হবে না। তাহলে এ ইন্টারসেকশন সি এর মান হবে কি বারো এবং হচ্ছে চব্বিশ, বারো এবং চব্বিশ, এটা হবে এ ইন্টারসেকশন সি এর মান। এখন তোমাদেরকে বের করতে বলছে P of A intersection C এর মান two to the power N K সমর্থন করে। এটা প্রমাণ করার জন্য তোমাদেরকে এখন বের করতে হবে কি, সুতরাং P of A intersection C, A intersection P of A intersection C এর মান বের করতে হবে। এর মানে কি? এর মানে হচ্ছে এ ইন্টারসেকশন সি এর উপসেটগুলো বের করতে হবে। উপসেট আমরা কিভাবে বের করি? উপসেট কিভাবে বের করো তোমরা সবাই জানো। প্রথমে হচ্ছে একটা করে লিখতে হবে, লিখলাম বারো, তারপর হচ্ছে চব্বিশ, হ্যাঁ একটা করে লিখলাম, একটা একটা উপাদান করে লিখলাম। লিখার পর এখন হচ্ছে দুইটা একসাথে লিখবো, দুইটা একসাথে লিখলে কত হবে? বারো চব্বিশ লিখলাম। তারপর সর্বশেষ হচ্ছে ফাঁকা সেট, হ্যাঁ ফাঁকা সেট লেখার পরে শুরুতে আরও একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে, তাহলে হয়ে গেল। তাহলে এখন আমরা হচ্ছে P of A intersection C অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর উপসেটগুলো আমরা কিন্তু লিখে ফেললাম। এখন লিখার পরে তোমাকে কি করতে হবে, P of A intersection C এর উপাদান সংখ্যাগুলো যেই টু টু the power N K সমর্থন করে সেটা তোমাকে লিখতে হবে। তো সেটা লেখার জন্য তোমাকে কি করতে হবে, P of A intersection C এর উপাদান সংখ্যা কয়টি এটা লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি P of A intersection C এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। তাহলে দেখো P of A intersection C এর উপাদান সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমরা P of A intersection C এর উপাদান সংখ্যা কয়টি লিখতে পারি? আমরা লিখতে পারি P of A intersection C এর উপাদান সংখ্যা হচ্ছে ষাটটি লিখলাম। তারপর এখন কি করতে হবে, এখন লিখতে হবে এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কতটি। এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, তাহলে এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কত বলতো? এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হচ্ছে এক দুই সরি এক দুই, দুইটি, দুইটি। কয়টি? দুইটি। এন সমান হচ্ছে দুইটি, এটা এন এর মান, কারণ হচ্ছে এখানে two to the power n মানে হচ্ছে এন মানে হচ্ছে এখানে এ ইন্টারসেকশন সি এর উপাদান। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি হচ্ছে এন সমান টু, এন সমান কি লিখতে পারি? টু। তারপরে হচ্ছে আমরা এখন লিখব হচ্ছে সুতরাং two to the power n, যে টু টু the power এনকে যে সমর্থন করে সেটা প্রমাণ করার জন্য two to two to the power n এটা লিখবা। এটা লেখার পরে আমরা লিখবো হচ্ছে two to the power n এর জায়গায় কি হবে? এন এর জায়গায় হবে টু, কারণ হচ্ছে এখানে এ ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কত? টু, এ কারণে এন এর জায়গায় হবে টু উপাদান সংখ্যা। তারপরে হচ্ছে two to the power two square মানে কত? টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এখন দেখো এই যে এটার মানটা অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর মানটা হচ্ছে P of A intersection C, অর্থাৎ টু টু the power এনকে কি করে? সমর্থন করে। এটা কিন্তু তোমরা ইতিমধ্যেই বুঝতে পারছো। এখন আমরা লিখতে পারি কি? এখন আমরা লিখতে পারি হচ্ছে সুতরাং P of A intersection C এর উপাদান সংখ্যা, সুতরাং P of A intersection C এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা সমান আমরা লিখতে পারি two to the power n, two to the power n equal কত লিখতে পারি? ফোর লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি? এখন আমরা লিখতে পারি সুতরাং P of A intersection C এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে দেখানো হলো, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং P of A intersection C এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা টু টু the power এনকে কি করে? সমর্থন করে, সমর্থন করে। এটা কি হলো? এক পাশে লিখে দিবা হচ্ছে দেখানো হলো, দেখাতে বলছে আমরা দেখাই দিলাম, দেখানো হলো, ঠিক আছে, হয়ে গেল। আশা করছি তোমরা এগারো নম্বর অঙ্কটাও বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু তোমাদের অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সৃজনশীল যেগুলো হচ্ছে তোমাদের ছাব্বিশ সাল পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই সৃজনশীলগুলো আমি এভাবে ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো নিব। তোমরা আমাদের সাথে নিয়মিত অ্যাক্টিভ থাকো। তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। আর তোমরা যারা এখনও হচ্ছে আমাদের এই যে সিক্রেট গ্রুপ, আমাদের সিক্রেট গ্রুপে তোমরা যারা এখনও যুক্ত হওনি, তোমরা অবশ্যই আমাদের একটা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের সিক্রেট গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও, যাতে করে তুমি তোমার সকল বিষয়ের ক্লাস, সকল বিষয়ের হচ্ছে তোমার যে সাজেশন তৈরি, তোমাদের জন্য যে অ্যান্টিবায়োটিক সাজেশন তৈরি করা হচ্ছে সেই সাজেশনটা তোমরা যাতে পেতে পারো এবং হচ্ছে সবার আগে নিতে পারো। তো তোমরা আমাদের গ্রুপে এখনও যারা অ্যাড হও নাই, তোমরা দ্রুত সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও।